ভাইরে ভাই, এই প্রথম এত বাড়লো প্রবাসীদের মুদ্রার রেট। আজকে বাংলাদেশের টাকায় তুফানের গতিতে বেড়ে গেছে সকল দেশের টাকার রেট। মালয়েশিয়ার রিঙ্গিতের রেট 25 টাকার উপরে পাওয়া যাচ্ছে, সৌদি রিয়ালের রেট 31 টাকার উপরে রয়েছে। তো চলুন আমরা জেনে নেই যে আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে রেট বাড়ার পরে। তো আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 148 টাকা 43 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 147 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 145 টাকা 44 পয়সা। রিয়া থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 148 টাকা 43 পয়সা দিচ্ছে। মার্কিন ডলারে আজকে 117 টাকা 24 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 116 টাকা 19 পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 117 টাকা 24 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 87 টাকা 95 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 87 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 87 টাকা 95 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে 87 টাকা 10 পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 313 টাকা 9 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে 312 টাকা 55 পয়সা, লুলু থেকে 313 টাকা 9 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 312 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 85 টাকা পাবেন। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 28 পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে, আলমির ক্যাপ থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে 32 টাকা 28 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 31 পয়সা পাবেন। কুয়েতের এক দিনারে আজকে 380 টাকা 80 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন 380 টাকা 80 পয়সা পাবেন বাংলাদেশের টাকায়। ইতালিয়ান এক ইউরোতে আজকে 127 টাকা 21 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 126 টাকা 70 পয়সা, বিকাশে 126 টাকা 15 পয়সা। রিয়া থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 127 টাকা 21 পয়সা, মোবাইল ব্যাংকিংয়ে 126 টাকা 35 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 10 পয়সা পাবেন। সৌদি আরব থেকে এসটিসি পের মাধ্যমে টাকা পাঠালে 30 টাকা 74 পয়সা, মানিগ্রাম থেকে 30 টাকা 95 পয়সা, টিকমো থেকে 30 টাকা 92 পয়সা, ইনজাজ ব্যাংক 30 টাকা 74 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা, এসএনবি কুইক পে থেকে 30 টাকা 42 পয়সা, এএনবি টেলিমানি থেকে 30 টাকা 74 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 95 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 30 টাকা 88 পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 95 পয়সা, আলরাজি ব্যাংক থেকে 30 টাকা 52 পয়সা, ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান 31 টাকা 10 পয়সা পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 10 পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 32 টাকা, জয়লাকাশ থেকে পাবেন 31 টাকা 75 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 79 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 10 পয়সা।
ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 305 টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 305 টাকা, ক্যাশ পিক আপ করলে 285 টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 25 টাকা 2 পয়সা। মালয়েশিয়ার অগ্রণী থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 24 টাকা 91 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 24 টাকা 75 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 24 টাকা 80 পয়সা, তবে এনবিএল থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 25 টাকা 2 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 24 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 24 টাকা 75 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 23 টাকা 24 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 90 পয়সা। মালয়েশিয়ার আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা, মোবাইল ব্যাংকিংয়ে 24 টাকা 75 পয়সা, পিন নাম্বারও 24 টাকা 75 পয়সা। মালয়েশিয়ার বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু 25 টাকা করে মালয়েশিয়ার রিঙ্গিতের রেট পাওয়া যাচ্ছে।